সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হায়রে বারে বারে মন চায় মদিনা যাইতাম। বলেন বারে বারে মন চায় মদিনা যাইতাম, বলেন বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনা কত দূর, বলেন মদিনা কত দূর কি সকাল কি দুপুর, বলেন মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হায়রে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, বারে বারে মন চাই মদিনা যাইতাম। অত্যন্ত এটা জোরে বলেন, বারে বারে মন চাই মদিনা যাইতাম, জোরে বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর কি সকাল কি দুপুর, বলেন মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হায়রে বারে বারে মন চাই মদিনা যাইতাম, বারে বারে মন চাই মদিনায় যাইতাম। মদিনায় শুয়ে আছে প্রিয় নবীজি, বলেন মদিনায় শুয়ে আছে প্রিয় নবীজি, আবার মদিনায় শুয়ে আছে প্রিয় নবীজি। ডানা যদি থাকতো, বলেন ডানা যদি থাকতো উড়াল দিতাম, বলেন ডানা যদি থাকতো উড়াল দিতাম, বারে বারে মন চাই মদিনা যাইতাম। গান্না জোরে, বারে বারে মন চাই, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, ভাবিয়া বলেন ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হায়রে বারে বারে মন চাই মদিনা যাইতাম, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনায় শুয়ে আছে প্রিয় নবীজি সাল্লাল্লাহু, জোরে বলেন সাল্লাল্লাহু।
মদিনায় শুয়ে আছে প্রিয় নবীজি, ডানা যদি থাকতো, ডানা যদি থাকতো উড়াল দিতাম, বারে বারে মন চাই মদিনায় যাইতাম, হায়রে বারে বারে মন চাই মদিনা যাইতাম। ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, ভালো লাগতেছে না? মারহাবা কন। ঘর বাড়ি বলেন, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, বলেন দেখি আরেকটু জোরে, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, বলেন তো, ঘর বাড়ি সংসার একবার যদি মোর নবীরে পাইতাম, বলেন একবার যদি মোর নবীকে পাইতাম, হায়রে বারে বারে মন চাই মদিনা যাইতাম, বারে বারে মন চাই মদিনায় যাইতাম। ঘর বাড়ি সংসার একসাথে, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি মোর নবীজিকে পাইতাম, হায়রে বারে বারে মন চাই মদিনা যাইতাম, বলেন না বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, ভাবিয়া বলেন ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হায়রে বারে বারে মন চাই মদিনায় যাইতাম, বারে বারে মন চাই মদিনায় যাইতাম, বারবার মন চাই, বলেন বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা মদিনা বলেন, মদিনা মদিনা ভাবতে, বলেন মদিনা মদিনা মনতে ভাবনা, বলেন মদিনা মদিনা মনেতে ভাবনা, মনেতেই বাসনা, মদিনা যাইতাম, মনতে বাসনা, মদিনা যাইতাম, বারে বারে মন চাই, বলেন জোরে, বারে বারে মন চাই মদিনা যাইতাম, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, ভাবিয়া বলেন ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হায় রে বারে বারে মন চায়, জোরে জোরে, বারে বারে মন চায় মদিনা যাইতাম, হায় রে বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনা মদিনা বলেন, মদিনা মদিনা মনতে ভাবনা, মদিনা মদিনা মনতে ভাবনা, মনতেই বাসনা মদিনা যাইতাম। বারে বারে বলেন, বারে বারে, হ্যাঁ বলেন না, উঠুক রেকর্ড। বারে বারে মন মদিনার পথে মরুর ধুলি, বলেন মদিনার পথে মরুর ধুলি, বলেন দেখি। মদিনার পথে মরুর ধুলি একবার পাইলে মোর গায়ে মাখিতাম, বলেন একবার পাইলে মোর গায়ে মাখিতাম। বারে বারে বলেন, বারে বারে মন চায় মদিনা যাইতাম, হায় রে বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনার পথে বলেন, মদিনার পথে মরুর ধুলি, মদিনার পথে মরুর ধুলি একবার পাইলে মোর গায়ে মাখিতাম, একবার পাইলে মোর গায়ে মাখিতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম, হায়রে বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনা কত দূর, জোরে কর না, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, বারে বারে মন চায় মদিনা যাইতাম।